আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা হলো প্যানকা ব্র্যান্ডের একটি ওয়াটার ফিল্টার। এই ওয়াটার ফিল্টারটি মূলত 400 জিবিডি ক্যাপাসিটি বা 60 লিটার ঘন্টায় প্রোডাকশন ক্যাপাসিটি এই মেশিনটি। এই মেশিনটি দেখতে ছোট হলেও মেশিনটির ক্যাপাসিটি অনেক বেশি। মূলত এই ধরনের 200 জিবিডি বা 400 জিবিডি মেশিনগুলো 20 ইঞ্চি হাউজিংয়ের মধ্যে হয়। এটা 10 ইঞ্চি হাউজিংয়ের মধ্যে করা হয়েছে। যেহেতু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল 10 ইঞ্চি মেশিনের মধ্যে করতে হবে, তাই আমরা 10 ইঞ্চি মেশিনের মধ্যে দিয়েছি। এতে তেমন কোনো প্রবলেম হয় না। 10 ইঞ্চি বলতে এখানে আপনার পিপি এবং নেট কার্বন এবং বস কার্বনই মূলত 10 ইঞ্চি, বাকি সব কিছু 20 ইঞ্চি মেশিনের মতোই হয়। তো এই মেশিনটি এক ঘন্টায় আপনাকে 60 লিটার পানি ডেলিভারি দিতে পারবে বা প্রোডাকশন দিতে পারবে। আর এই মেশিনের সাথে আছে 11 গ্যালনের যে রিজার্ভ ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মধ্যে 40 লিটার পানির রিজার্ভ থাকবে। তো ঢাকার বাইরেও যারা এরকম মেশিন অর্ডার করতে চান আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে, কারণ ঢাকার বাইরে অনেক সময় প্রোডাক্ট ডেলিভারি আমরা কুরিয়ার করার পর, যেহেতু অনেক দামি প্রোডাক্ট, কুরিয়ার করার পর দেখা গেছে অনেকেই কুরিয়ার থেকে সংগ্রহ করে না, সেক্ষেত্রে আমাদের লস হয়। তাই অবশ্যই অ্যাডভান্স করতে হবে। তো ঢাকা শহরের বাইরেও আমরা এরকম মেশিন আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আপনাদের যদি প্রয়োজন হয় 1000 2000 লিটার ঘন্টায় সে ধরনের water treatment plant, iron removal, softener প্লান্টও আমরা, ডিএম প্লান্টও আমরা করে থাকি। তো এই ধরনের মেশিন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তাছাড়া আপনাদের যদি ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে ইএমআই করতে পারেন, 4 মাস, 6 মাস, 10 মাস এরকম ইএমআই এর মাধ্যমে আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিতে পারেন। তো সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে ফোন করুন 01913450855, 01729916521।